বন্ধুরা, পৃথিবীর কয়েকটি অমীমাংসিত রহস্যের মধ্যে একটি হল মৃত্যু। কিন্তু মৃত্যুর পরে আত্মার সাথে কি হয়, এর উত্তর প্রত্যেক ধর্ম নিজেদের হিসাবে দেয়, তবুও তাদের বলা কথার মধ্যে মিল আছে। বন্ধুরা, মৃত্যুর পর মৃতদেহের কি পরিবর্তন হয় এবং হিন্দু ধর্মগ্রন্থে মৃতদেহকে একা ছাড়তে বারণ কেন করেছে, এই বিষয়ে গরুড় পুরাণে কি লেখা আছে, আর লাশ পোড়ানোর পর অস্থি প্রবাহিত কেন করা হয়, এই সব প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। এর জন্য বন্ধুরা, এই রহস্যগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জন্ম ও মৃত্যু দুটোই নিয়তি, যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত, আর এটাই অটল সত্য। কিন্তু জন্ম মৃত্যুর এই চক্রে ব্যক্তি নিজের কর্ম আর মনের অবস্থা অনুযায়ী স্বর্গ বা নরকে যায়। গরুড় পুরাণে জন্ম মৃত্যু ঘটনাগুলোর বিষয়ে বিস্তারিতভাবে বলেছে। হিন্দু ধর্মে পরিবারের কোনো সদস্যের মৃত্যুর পরে পুরো 1-3 দিন পর্যন্ত অনেক নিয়মের পালন করা হয়। এর মধ্যে একটি হল মৃত্যুর পর মৃতদেহকে একা না রাখা। হিন্দু ধর্মে সূর্যাস্তের পর দাহ সৎকার করার কোনো বিধান নেই, সেজন্য মৃতদেহ সারারাত ঘরেই রাখা হয়। অন্যদিকে যদি কোনো ব্যক্তির মৃত্যু অমঙ্গলিক কালে অর্থাৎ পঞ্চককালে হয়, তাহলে পঞ্চককাল শেষ হওয়ার আগে কোনো ব্যক্তির মৃতদেহকে জ্বালায় না। যদি কোনো ব্যক্তির মৃত্যুর পর ছেলে বা মেয়ে পাশে না থাকে বা আসতে সময় লাগে, তাহলে এমন পরিস্থিতিতেও সন্তানদের জন্য অপেক্ষা করা হয় এবং মৃতদেহ সারা রাত বাড়িতে রাখা হয়। কিন্তু এই সময় মৃতদেহকে একদম একা ছাড়া হয় না। এর কারণ গরুড় পুরাণে বলা আছে যে কেন মৃত্যুর পর মৃতদেহকে একা ফেলে রাখা উচিত নয়। গরুড় পুরাণে লেখা আছে, মৃত্যুর পর মৃতের আত্মা সেখানেই থাকে। যতক্ষণ না মৃতদেহকে দাহ করা হয় ততক্ষণ পর্যন্ত মৃত ব্যক্তি তার দেহ এবং পরিবারের সদস্যদের প্রতি টান থাকে। মৃত ব্যক্তির আত্মা তার মৃতদেহের চারপাশে ঘুরে বেড়ায়, তার পরিবারের সদস্যদের সাথে কথা বলার চেষ্টা করে যায় এবং তাদের সব কাজকে দেখে। এমন অবস্থায় পরিবারের সদস্যরা যদি মৃতদেহকে একা ছেড়ে গেলে মৃতের আত্মাও এতে দুঃখ পায়। শাস্ত্রে বলা হয়েছে যে শরীর পাঁচটি উপাদানে গঠিত। এই পাঁচটি উপাদান হল পৃথিবী, জল, আগুন, বায়ু এবং আকাশ। মৃতদেহকে দাহ করলে দেহ পুড়ে যায় এবং সেই পাঁচটি উপাদানের সাথে আবার মিশে যায়, অথচ অন্যান্য সংস্কারে তা হয় না। মৃতদেহ দাহ করা হলে সবার আগে পৃথিবী তার নিজের অংশ ছাই আকারে ফিরে পায়, ধোঁয়া আকাশে যায়, আকাশের সাথে আকাশের উপাদান মিশে যায় এবং বাতাসের উপাদান বাতাসে মিশে যায়। আগুন শরীরকে পোড়ায়, আত্মাকে শুদ্ধ করে আর নিজের অংশ ফিরে পায়। দাহ করার পরে হাড়গুলিকে তুলে নিয়ে পবিত্র জলে বিসর্জন করা হয়, যাতে জলও তার অংশ ফিরে পায়। বন্ধুরা, এবার আপনাদের এমন কিছু নিয়মের সম্বন্ধে বলি যার কারণে মৃত্যুর পর মৃতদেহকে একা রাখা হয় না। এবং এরপরে আপনাকে বলা হবে দাহ সৎকারের ছাই পবিত্র নদী যেমন গঙ্গা, সরযূ ইত্যাদি নদীতে কেন বিসর্জন করা হয় তার কারণ।
বন্ধুরা, বলা হয় যে রাতে বেশি তান্ত্রিক ক্রিয়া করা হয় এবং রাতে মৃতদেহকে একা রেখে দিলে মৃত আত্মার সংকট হতে পারে। এতে ঘরে নেতিবাচক শক্তিও ছড়িয়ে যায়। মানা হয় মৃতদেহকে একা রেখে দিলে আশেপাশের অশুভ আত্মারা মৃত ব্যক্তির শরীরে প্রবেশ করতে পারে। এজন্য শুধু মৃত ব্যক্তির শরীর নয়, পরিবারের সদস্যরাও বিপদে পড়তে পারে। বন্ধুরা, শুধু নেতিবাচক শক্তি নয়, মৃতদেহকে একা ফেলে রাখলে আশেপাশে থাকা মানুষ ভক্ষণকারী পোকামাকড়, পিঁপড়া বা কোনো পশু মৃতদেহের ক্ষতি করতে পারে। তাই মৃতদেহ সৎকার না করা পর্যন্ত বাড়ির কোনো এক সদস্য তার পাশেই বসে থাকে। বন্ধুরা, বিজ্ঞানের মতে মানুষের মৃত্যুর পরে শরীরের ক্ষয় শুরু হয়। মৃতদেহ থেকে নির্গত গন্ধ থেকে অনেক ধরনের ব্যাকটেরিয়ার জন্ম হয়। এই কারণে মৃতদেহের কাছে সর্বদাই কেউ না কেউ বসে থাকে এবং সেখানে ধূপকাঠি জ্বালিয়ে রাখা হয় এবং সেজন্য যত তাড়াতাড়ি সম্ভব মৃতদেহকে দাহ করার বিধান করা হয়েছে। শাস্ত্র অনুসারে পরিবারের সদস্যদের হাত দিয়ে মুখাগ্নি হলে মৃত ব্যক্তির আত্মা তার পরিবারের সদস্যদের সাথে মায়া কাটিয়ে এবং বন্ধন থেকে মুক্তি পেয়ে নিজের কর্ম অনুসারে পরবর্তী শরীর পাওয়ার জন্য এগিয়ে যায়। বন্ধুরা, ধর্মীয় বিশ্বাসে মৃতদেহের সৎকারের পিছনে 5টি উপাদান আছে। আবার ব্যবহারিক দৃষ্টিকোণ দিয়েও মৃতদেহকে দাহ করা গুরুত্বপূর্ণ। মৃতদেহ কবর দিলে দেহে পোকা হয়ে যায়। মৃতদেহকে কুকুর বা অন্যান্য পশু মাটি থেকে বার করে নষ্ট করে দেয়। তাই মৃতদেহ দাহ করার নিয়ম বানানো হয়েছে। আরেকটি ব্যবহারিক দিক হল, মৃতদেহ কবর দেওয়ার পর জমি অকেজো হয়ে যায়, অর্থাৎ জমি আবার ব্যবহার করা যায় না। মৃতদেহ কোনো জায়গায় কবর দিলে সেখানে অন্য কোনো কাজ করা যায় না। তাছাড়া কবরস্থানের রক্ষণাবেক্ষণেও অর্থ ব্যয় করতে হয়। মানুষ কবরস্থানের আশেপাশে থাকতে পছন্দ করে না এবং তাই এর আশেপাশের জমিও কোনো কাজে লাগে না, কিন্তু দাহ সৎকার করলে জমিটি ব্যবহারে বাধা থাকে না। বন্ধুরা, দাহ সৎকারের একটা নিয়ম আছে যে অস্থি গঙ্গায় বিসর্জন করতে হয়। মা গঙ্গা মুক্তি দিতে পৃথিবীতে অবতরণ করেছিলেন এবং ধর্মীয় শাস্ত্রে বলা আছে যে গঙ্গায় হাড় বিসর্জন করলে মানুষ মুক্তি পায়। বৈজ্ঞানিক পরীক্ষা থেকে জানা যায় হাড়ে ক্যালসিয়াম ও ফসফরাস অতিরিক্ত পরিমাণে পাওয়া যায়, যা সার হিসেবে জমিকে উর্বর করতে সহায়ক। এছাড়াও এটি জলজ প্রাণীর জন্য একটি পুষ্টিকর খাদ্য। গঙ্গা আমাদের দেশের বৃহত্তম নদী। এর জল দিয়ে জমির একটি বড় অংশ সেচ করা হয়। এর জলের উর্বরতা শক্তি যেন কম না হয়, সেটা বজায় রাখার জন্য অস্থি বিসর্জনের রীতি চালু হয়েছে। তাই শাস্ত্রে অগ্নি সৎকারের বিধান রয়েছে। আপনারা যদি এই কথাগুলি বুঝতে পেরে থাকেন তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন এবং এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বৈদিক জ্ঞান সঙ্গম। সর্বশুভম ভবতু। দেখা হবে পরবর্তী ভিডিওতে।